আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তা আজকে ভিডিওটা খুবই স্পেশালি, কারণ আজকে আপনারা দেখতেই পারছেন একটা জঘন্য নগণ্যতম যে মেয়েটা আছে জান্নাত, তার আজকে বার্থডে। তার বার্থডেতে <clears throat> সবাইকে ইনভাইট করা হয়েছে, তার সবাই আসছে তার বার্থডেতে, সবাই তাকে ফুল গিফট করছে। তাই যে মেয়েটাকে তো আপনারা সবাই চেনেন, সে হলো জান্নাত। সে আপনার আগে সবাই সুপরিচিত, সোশ্যাল মিডিয়ায় কাজ করে। তা যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন জান্নাত খুবই খুশি এবং তার সাথে অনেক ছোট ছোট মেয়েরা এসে ছবি তুলতেছে, সেলফি নিচ্ছে অনেকেই।
এরকম একটা মেয়ে যদি আমার বেটার বউ হতো।
তাকে বলে তারা অনেক পছন্দ করে, তার ফ্যান। জান্নাতও তাদের সাথে ছবি তুলতেছে এবং জান্নাতও তাদের সাথে হাসি মুখে কথা বলতেছে এবং সবার সাথে জান্নাত খুবই রোমান্টিকভাবে আছে, কারণ জান্নাত তো একজন রোমান্টিক মেয়ে, এটা সবাই জানে। আর এদিকে আমার বন্ধু বান্ধব সবাই আছে, তা তারা আমার হাই দিলে এবং তাদের সাথে একটু ফাজলামি করলাম, তারা চা খাচ্ছে। এদিকে জান্নাতও আসে আমার সাথে, তারা জান্নাতও তাদেরকে ফুল গিফট করলো। আর এদিকটা তো টাকলা মাসুদ আছেই, টাকলা মাসুদ তো আপনারা সবাই চেনেন, এটা নাম করা টাকলা মাসুদ। তার টাকলা মাসুদ তো খুবই খুশি, কারণ টাকলা মাসুদ আজকে ইনভাইট করছে। টাকলা মাসুদ আজকে আছে আমাদের এখানে। টাকলা মাসুদের সাথে আবার এটা আছে যেটা জোকার, এই জোকারও আসছে। জোকার তো জান্নাতের ভিডিও দেখছিল, সেটা দেখে খুবই খুশি, তাই জান্নাতের সাথে সে ছবি তুললো এবং তার দোস্ত বন্ধু সবাই জান্নাতের সাথে ছবি তুললো। জান্নাত জোকার সবাই মিলে ছবি তোলার পর এখন আমি সবাইকে ডাকতেছে যে তোমরা সবাই আছো, যারা যারা ছবি তুলো না এবং যারা জান্নাতের ভিডিও দেখো নাই, তার আগে সবাই আমি লিঙ্ক দেবো ফ্রিভাবে। এতে শুনে তো জান্নাত খুবই খুশি এবং টাকলা মাসুদের সাথে জান্নাত একটা ছবি নিল এবং টাকলা মাসুদ বলতেছে যে সবাইকে ইনভাইট করেছে, তা সবাইকে জান্নাতে সে ভিডিওটা দেখেছে। তখন সবাই টাকলা মাসুদের এই কথা শুনে আমি বললাম যে না, সবাই তো দেখতে পাইনি, তা যারা যারা দেখতে পাইনি তাদের এই ভাইরাল লিঙ্কটা সুন্দরভাবে আমি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো এইভাবে আমরা অনেক দুষ্টামি করলাম, কথাবার্তা বললাম। বলার পরে জান্নাত তো হাঁপিয়ে গেছে এবং মানুষজনের সবার সাথে কথাবার্তা বলতেছে। দেখতে সবাই তো খাওয়ার জন্য প্রস্তুতি এবং একটা রেস্টুরেন্টে সবার জন্য খাওয়ার কিছু আয়োজন করলাম। দোস্ত বন্ধুরা সবাই আসছে, তাদের খাওয়ার একটা আয়োজন করলাম।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का।
আমিও তাদের সাথে বসে থাকলাম, খেলাম এবং তাদেরকে কেএফসি, কোকোকোলা আরও অনেক কিছু তাদেরকে দিলাম এবং সবাই খুবই মজা করে খাচ্ছে। খাওয়ার পরে জান্নাত এদিকে এদিক ওদিক তাকাচ্ছে, দেখতেছে যে জান্নাতের দিকে কেউ তাকিয়ে আছে না, কারণ সবাই তো জান্নাতের ভিডিওটা দেখছে, দেখে মনে মনে হাসতেছে, কিছু করার নাই। এখন তো সামনাসামনি বলতে পারতেছে না যে না তোমার এই ভিডিওটা দেখছি এভাবে না এভাবে, কিন্তু যে এটা তারা বলতে পারতেছে না। তাই যাই হোক, সবাই জান্নাতের ভিডিও দেখে খুবই খুশি এবং জান্নাতও তাদেরকে খুশি করতে পেরেছে এবং সবাই জান্নাতের সামনে রেখে খাচ্ছে, খাওয়া দাওয়া করতেছে। খাওয়া দাওয়া করে জান্নাতের নতুন নতুন ভিডিও আসতেছে সামনে, আপনারা সবাই সেই ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন, জান্নাত যাতে আরও ভাইরাল হয় সেদিকে আপনার খেয়াল রাখবেন। এদিকে আছে একটা টুকাই ভাইরাল, সে হৃদয় হাসান। এই হৃদয় হাসান একটা টুকাই, এ টুকাই এর আগে বউ নিয়ে কান্নাকাটি করলো যে না তার বউ তাকে ছেড়ে চলে গেছে।
मारो मुझे, मारो मारो।
এদিকে হৃদয় হাসান তো তার আর একটা বউ ছেলে মেয়ে আছে, সে বউ অনেক কষ্ট পেল। তাই হলো একটা সিটার নাম্বার 1 বাটপার। তাই বাটপারও আসছে, বাটপারেরও দাওয়াত দিছি, বাটপারও খাচ্ছে এবং আমরা কেক কাটার প্রস্তুতি নিলাম।
প্রস্তুতি নেওয়ার পরে কেকটা সবাই মিলে কেকে সস দিলাম, ক্রিম দিলাম এবং কেক কাটার জন্য প্রস্তুতি নিচ্ছি। এদিকে কেক জান্নাতের হাত ধরে টাকলা মাসুদ আর আমি কাটলাম। তো যাই হোক, সবাই আছে, উপস্থিত আছে, সবাইকে বললাম যে আপনারা সবাই আসেন, এদিকে আসেন, আইগন, এবং সবাই মিলে হাত দিল, হাত দিয়ে কেকটা কাটার জন্য প্রস্তুতি নিলাম, কেকটা কাটলাম এবং সবাই মিলে হ্যাপি বার্থডে বললো জান্নাতের, এবং জান্নাতও খুব খুশি এবং জান্নাতের টাকলা মাসুদ কেক খাওয়াই দিল প্রথমেই, এই তারপরে টাকলা মাসুদেরও জান্নাত খাওয়াই দিল। এদিকে আবার এদের সিটার আছে, তো সবারই খাওয়াই দিল। আবার আমি বললাম যে ওদের সবাই খাওয়াই দাও। এভাবে আর কি সবাই জান্নাতের ভালোবাসা দিল এবং জান্নাতের নতুন ভিডিওর জন্য শুভকামনা জানালো। তা কেক কাটা শেষের পরে এখন টাকলা মাসুদ আর হৃদয় হাসান একসাথে বলতেছে যে আমরা তো একসাথে আছি, আমাদের একটা সেলফি নাও, সবাই আমাদের ভিডিও করতেছে। হৃদয় হাসান কিন্তু একটা বাটপার, এই বাটপারের তো আপনারা সবাই জানেন, এর আগেও বলছি এবং বাটপারের সম্বন্ধে। আর টাকলা মাসুদ তো আছে এর সাথে। তা টাকলা মাসুদের কিন্তু মাথায় চুল না, আপনারা আগে ভিডিও দেখছে, ও কিন্তু আগলা চুল নিয়ে ঘোরে। তা কেক কাটা শেষ, সবাই জান্নাতে দোয়া করে দিল যে তুমি বড় হও, আরও বড় হও এবং সামনে আরও ভালো ভালো ভিডিও দাও, আমরা সবার ভিডিও অপেক্ষা থাকবো। আজকে ভিডিও এ পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।